নমস্কার, আমি Sucheta Bandyopadhyay. আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন যে সাহিত্য সংসদ থেকে প্রকাশিত যে পুরাণ কোষ, 5 খণ্ড পুরাণ কোষ, Puranic Encyclopedia, আমি তার অন্যতম সম্পাদক। গত 1 অগস্ট আমাদের পুরাণ কোষের পঞ্চম তথা শেষ খণ্ড প্রকাশের এক বছর পূর্ণ হয়েছে। মানে 2024 সালের 1 অগস্ট পুরাণ কোষের পঞ্চম তথা শেষ খণ্ড প্রকাশিত হচ্ছিল। এবার যে কারণে আরো ভিডিও বানাতে বসা, বিগত এক বছরে আমি অজস্র পাঠকের ফোন পেয়েছি, মেসেজ পেয়েছি, তারা পুরাণ কোষকে ভালোবাসায় ভরিয়ে রেখেছেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং তাদের প্রত্যেকেই আমার কাছে একটা অনুরোধ বারবার করেছেন যে পুরাণ কোষের এই যে যাপন, পুরাণ কোষের এই যে 12.5 বছর ধরে তৈরি হবার যে ঘটনাটা, সেটা যেন আমি সবাইকে বলি। মানে আমার অভিজ্ঞতা এবং সকলের, মানে আমার যারা সহকর্মী ছিলেন তাদের সকলের কথা আমি যেন বলি, যাকে বলে পুরাণ কোষের মেকিং, পুরাণ কোষের বিহাইন্ড the scene, আমি যেন সকলকে বলি বা লিখি। আমার সত্যি কথা বলতে একটু দ্বিধা ছিল, যদিও পুরাণ কোষ তৈরি হতে দেখা বা পুরাণ কোষের নির্মাণ কোনো মহাকাব্যিক বা পৌরাণিক ঘটনার থেকে কম বলে আমার মনে হয় না, তাও দ্বিধা একটা ছিল যে বইতে যাদের নাম আছে এবং যাদের নাম নেই সব মিলিয়ে পুরাণ কোষের 12.5 বছরের যে যাত্রা, তাতে বেশ অনেকগুলি নাম আছে। কেউ খুব অল্প দিন সঙ্গে ছিলেন, কেউ বেশ কিছুদিন কাজ করেছেন, আমার সহকর্মী। বলতে গেলে এদের সবার কথা বলতে হয়। এবার সকলকে এই মুহূর্তে যে যোগাযোগ করে বলা সম্ভব যে আমি পুরাণ কোষের জার্নির কথা বলতে চাই বা লিখতে চাই, এমনটাও সম্ভব নয়। যদি ব্যক্তিগতভাবে কারোর খারাপ লাগে যে তার বিনা অনুমতিতে আমি পুরাণ কোষের যাপনের সূত্রে তাদের সম্পর্কে বললাম, এই ভাবনাটা আমার ছিল, যে কারণে লেখার মানে পুরাণ কোষের জার্নি সম্পর্কে লেখার সম্ভাবনাটা আমি গোড়াতেই বাদ দিয়েছিলাম। কিন্তু এই এক বছর কেটে যাওয়ার পর এবং আরো অনেক ঘটনার ঘন ঘটার পর মনে হলো যে মন্দ নয়, পুরাণ কোষের এই যাপনের যত ভালো মন্দ স্মৃতি আছে সেগুলো আমি আমার পাঠককে বলতেই পারি। আর সত্যি কথা বলতে যারা শুনতে চান, জানতে চান, তাদের জন্য এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়ও বটে। অনেক অনেক রকম অভিজ্ঞতা, অনেক ভালো মন্দ, হাসি কান্না, রাগ দুঃখ, সবকিছুর এই 12.5 বছর ধরে আমাদের মধ্যে ঘটেছে। লিখতে না পারি, বলতে তো পারি, যথাসম্ভব যতটুকু পারা যায় আর কি। তবে হ্যাঁ, সকলের নাম করে করে বলাটা আমার এখনো ঠিক লাগছে না। ফলে আমি আমার সহকর্মীদের কথাও যেটুকু যেটুকু ভাগ করে নেব, পুরাণ কোষে যাদের নাম আছে তা বাদে আমি সকলের কথাই বলবো অল্প অল্প, কিন্তু নাম উল্লেখ না করে। এখনকার দিনে যেরকম মানুষের জীবনযাত্রা দাঁড়িয়েছে, সেখানে এরকম সোশ্যাল মিডিয়াতে কারো নাম করে তার সম্পর্কে আলোচনা করা, ভালো মন্দ হাসি কান্না যাই হোক না কেন, আমার খুব ভালো বলে মনে হয় না, কাজটা আমার ভালো লাগে না। ফলে আমি পুরাণ কোষের বইয়ের পাতায় আপনারা যাদের নাম দেখেন, মানে সম্পাদক নৃসিংহপ্রসাদ ভাদুরী, আমি Sucheta Bandyopadhyay, আর আমার জুনিয়র সহকর্মী ঐত্রেয়ী সরকার, এই তিনজন বাদে চেষ্টা করব বাকিদের নাম উল্লেখ না করার। কিন্তু ঘটনাগুলো কিছু কিছু স্মৃতি ভাগ করে নেব।
আপনাদের ভালোই লাগবে আশা করি। আমার মতো ইন্ট্রোভার্ট মানুষ আজ ভিডিও বানাতে বসেছি, তার কারণ শুধু এটা নয় যে পুরাণ কোষের এই জার্নির কথাটা আমি লিখবো না, কিন্তু বলতে চাই। সঙ্গে এটাও যে এই এক বছরে নানা ঘটনাক্রম, নানা ওঠা পড়ার মাঝখানে দাঁড়িয়ে আমি ভাবলাম যে ইন্ট্রোভার্ট মানুষ যারা হন, যারা কম কথা বলেন, লোকের সঙ্গে মেশেন কম, সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রাখেন কম, তাদেরও তো এমন নয় যে কথা থাকে না, কথা থাকে, তারা প্রকাশ করতে পারেন না। কিন্তু ইন্ট্রোভার্ট মানুষের জীবনের কথা, তাদের মতামত, তাদের স্মৃতি, স্মৃতিচারণ, এগুলো তো আমাদের মানে আমরা শেয়ার তো করতেই পারি। কাজেই এই ভিডিওগুলোকেও আপনারা সেরকম ভাবেই দেখবেন। একবারে একটা ভিডিওতে 12.5 বছরের কথা আমি বলতে পারবো না, তাতে কোনো সন্দেহ নেই। একটু একটু করে বলবো। ধরে নিন 12.5 বছরের কথা বলতে বেশ কয়েকটা ভিডিও তৈরি করতে হবে এবং মোটামুটি 2011 সাল থেকে আর 2024 সাল পর্যন্ত কিংবা তারও আগে পিছের কিছু ঘটনা একসঙ্গে বলতে গেলে কয়েকটা পার্টে বলাই ভালো। আমিও সেরকম ভাবেই বলবো, নইলে আপনারা শুনতে শুনতে হাঁপিয়ে উঠবেন। যাই হোক, আসল কথায় আসি। ভূমিকা একটু করতেই হতো, তবে ভূমিকাটা বোধহয় একটু লম্বা হয়ে গেল। কিন্তু পুরাণ কোষের জার্নির যে সূচনা, অন্তত আমার চোখে যে সূচনা, তারও আবার একটা সূচনা আছে। ফলে শুরু করতে গেলে সেখান থেকে শুরু করা উচিত। এই সূচনার গল্পটা আমি অনেক পরে আমাদের প্রকাশক শ্রী দেবজ্যোতি দত্তর মুখে শুনেছি এবং তার মতন করে বলতে পারলে ভালোই লাগতো, কারণ তিনি খুব সরসভাবে গুছিয়ে বিষয়টা বলেন যখন বলেন। যাই হোক, আমি আমার মতো করে বলি।
পুরাণ কোষের যাত্রা শুরুর যে ঘটনাটা যেখান থেকে শুরু হয়েছিল একেবারে, সেখানে আমার উপস্থিত থাকার কোনো সম্ভাবনা ছিল না, থাকতেও পারে না, কারণ তখন আমি নেহাতই ছোট। কারণ সেটা 1993 সাল। 1993 সালে সাহিত্য সংসদের কর্ণধার দেবজ্যোতি দত্ত, যে সাহিত্য সংসদ অভিধান বাংলা ইংরেজি বিভিন্ন অভিধান প্রকাশের ব্যাপারে নজির সৃষ্টি করেছে, সেই সাহিত্য সংসদের কর্ণধার হিসেবে দেবজ্যোতি দত্ত, আমাদের দেবজ্যোতি স্যার, প্রথম একটা পরিকল্পনা করেন যে পুরাণগুলোর একটা ডিকশনারি বা এনসাইক্লোপিডিয়া হওয়া উচিত। তো এবার আপনারা অনেকেই হয়তো জানেন যে বাংলায় পুরাণের অভিধান বা এনসাইক্লোপিডিয়ার দুটো ছোট ছোট দৃষ্টান্ত আছে। একটা হচ্ছে পৌরাণিকা, আর একটা বইয়ের নাম পৌরাণিক অভিধান। এবং এই দুটো বই ভীষণ সংক্ষিপ্ত, আর এই দুটো বইতেই খুব সংক্ষেপে পৌরাণিক চরিত্রগুলো সম্পর্কে বলা আছে। এবং সব থেকে যেটা সমস্যার সেটা হচ্ছে এর কোনোটার মধ্যেই যে কাহিনীগুলো বলা হচ্ছে সেগুলো আপনি কোথায় গেলে, কোন পুরাণে বা মহাভারতে কোন জায়গায় গেলে খুঁজে পাবেন সেরকম কিছু বলা নেই। এমন নয় যে যাই হোক, সত্যিই বলা নেই। পৌরাণিক অভিধান বা পৌরাণিকা যে দুটোর কথাই আমি বললাম না কেন, তাছাড়া আমাদের এখানকার উৎসুক পাঠক গবেষকদের কাছে কিছু ইংরেজি এনসাইক্লোপিডিয়া ছিল এবং সেগুলোর অবস্থাও খানিক খানিক ওই রকম। এবং কোনোটাতে মহাভারত পুরাণের যদি বা রেফারেন্স থাকে তাও পুরোপুরি থাকে না, চ্যাপ্টার নাম্বার থাকে তো শ্লোকের নাম্বার থাকে না, কোন এডিশন থেকে খুঁজতে হবে উল্লেখ থাকে না, অনেক রকম সমস্যা। কেউ মহাভারতের চরিত্রগুলো নিয়ে এনসাইক্লোপিডিয়া বানান তো পুরাণটা ছেড়ে দেন, যারা পুরাণ নিয়ে বানান তারা মহাভারতটা ছেড়ে দেন, কিংবা পুরাণ নিয়ে বানালেও একটা সীমিত সংখ্যক পুরাণ নিয়ে কাজ করেন, কারণ পুরাণের সংখ্যা এবং পুরাণের চরিত্রগুলোর সংখ্যা এতটাই বেশি যে সব পুরাণ একসঙ্গে করে সেইভাবে কাজ করা সম্ভব হয়ে ওঠে না, আমাদের ক্ষেত্রেও ওঠেনি। কিন্তু যাই হোক, মোটামুটি সব বইগুলোরই বৈশিষ্ট্য হলো পৌরাণিক চরিত্র ছাড়া অন্য কিছু নিয়ে এরা খুব একটা বেশি আলোচনা করেন। এখন যাই হোক, তখন আমি যে 1993 সালের কথা বলছিলাম, সেই সময় যখন আমাদের প্রকাশক দেবজ্যোতি স্যার এরকম একটা ভাবনা করলেন, তখনও এটা জানা ছিল না যে পুরাণকোষ ঠিক কি কি বিষয়ে এনসাইক্লোপিডিয়া তৈরি করবে বা এনসাইক্লোপিডিয়ার মধ্যে ঠিক কি থাকবে। দেবজ্যোতি দত্ত সেই সময় নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর সঙ্গে যোগাযোগ করেন। নৃসিংহপ্রসাদ ভাদুড়ী তখন বিখ্যাত লেখক এবং গুরুদাস কলেজের অধ্যাপক, এবং তিনিও খুব উচ্ছ্বাসের সঙ্গে বলেন, হ্যাঁ হ্যাঁ, এই কাজটা আমি করব। এবার 1993 সাল থেকে 2010-11 সাল পর্যন্ত এই কাজটা কেন শুরুই হতে পারলো না ঠিক করে, সেটাও একটা মহাভারত। আমি খুব সংক্ষেপে বলি। খানিকটা অধ্যাপক ভাদুড়ীর ব্যস্ততা, খানিকটা ওই আমি যেটা একটু আগে বলছিলাম যে ঠিক কতটা নেওয়া হবে, কোন পুরাণ নেওয়া হবে, কোথা থেকে বাদ দেওয়া হবে, শুধু চরিত্র থাকবে না অন্য কিছুও থাকবে, এই সংক্রান্ত খানিকটা বিভ্রান্তি, এবং গল্পগুলো কিভাবে লেখা হবে সেই সম্পর্কে খানিকটা পরিষ্কার ধারণার অভাব, সব মিলিয়ে কাজটা শুরু হতে পারেনি। এবার 1993 সালে আমি স্কুলে পড়তাম, সেই কাজ যে 2011 সাল পর্যন্ত আমার জন্য অপেক্ষা করবে, এটাই আমার কাছে একটা বিরাট বিস্ময়। এটা আমি সত্যিই কখনো ভাবিনি, বা আমি এখনো ভাবলে আমার কেমন যেন অবাক লাগে। যাই হোক, কিন্তু এটা সত্যি কথা যে পুরাণকোষ আমার জন্য 18 বছর অপেক্ষা করেছে। যাই হোক, এই 1993 থেকে 2011 সালের মধ্যে দেবজ্যোতি স্যার এবং অধ্যাপক ভাদুড়ী অনেক বইপত্র সংগ্রহ করেছেন, বিভিন্ন পৌরাণিক চরিত্রের এন্ট্রি হিসেবে যাকে বলে বর্ণানুক্রমিক কার্ড তৈরি করার চেষ্টা করেছেন।
কিন্তু সব মিলিয়ে কাজটা শুরু হতে পারেনি, বা কিভাবে শুরু হবে তার কোনো পরিষ্কার পরিকল্পনা যাকে বলে হয়ে ওঠেনি। তার জন্য অধ্যাপক ভাদুড়ীর ব্যস্ততা অনেকখানি দায়ী। যাই হোক, 2010 সালের নভেম্বর মাসে অধ্যাপক ভাদুড়ী গুরুদাস কলেজ থেকে অবসর নেন এবং তারপরে দেবজ্যোতি স্যারের অত্যন্ত বেশ চাপ দেওয়া যাকে বলে, সেই চাপে পড়ে উনি এই কাজটায় নতুন করে হাত দেন। এবং তখনও পর্যন্ত এই কাজে কতজন লোক লাগবে, কে এই কাজের ব্যয়ভার বহন করবে, এই সংক্রান্ত কোনো ধ্যান ধারণা ছিল না। 2011 সালে আমি যখন এই কাজে যোগ দিই তখনও বিষয়টা খুব পরিষ্কার ছিল না। এবার আমার কথা বলি, 2011 সালের অগস্ট মাসের একটা প্রচন্ড বৃষ্টির দুপুরে আমি প্রফেসর ভাদুড়ীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম সাহিত্য সংসদের যে শিয়ালদার সরস্বতী প্রেস কম্পাউন্ডের যে বাড়ি, সেই বাড়ির তিনতলায় দেবজ্যোতি স্যার যে একখানা ঘর দিয়েছিলেন এই কাজ শুরু করার জন্য, সেখানে অধ্যাপক ভাদুড়ীকে আমি তার অনেক আগে থেকে চিনতাম। আমি যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন উনি আমাদের ক্লাস নিতে আসতেন, কাজেই ওনার সঙ্গে আমার একটা পরিচয় ছিল এবং আমার যে পুরাণ মহাভারতের ব্যাপারে একটা প্রচন্ড আগ্রহ আছে আর মোটামুটি একটা পরিষ্কার ধারণা আছে, সেটা উনি সেই সূত্রে জানতেন। ফলে উনি যখন আমাকে বলেছিলেন যে এরকম একটা কাজ হবে বা হচ্ছে, তখন আমি সত্যি কথা বলতে খুব উৎসাহী হয়েছিলাম, ভীষণ এক্সাইটেড, এবং আমি বলেছিলাম যে হ্যাঁ আমি করব। এবং তখনও পর্যন্ত আমি আবারও বলি যে কে অর্থ বরাদ্দ করবে, কি বৃত্তান্ত কিচ্ছু ঠিক ছিল না। ফলে আমি বলেছিলাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বিনা পয়সায় করব। এইভাবে আমার পুরাণ কোষে প্রবেশ। সত্যি কথা বলতে বোধহয় অধ্যাপক ভাদুড়ীও জানতেন না যে আমি এইভাবে পুরাণ কোষের সঙ্গে জুড়ে যাব, কারণ না সত্যি কথা বলতে আমি খানিকটা দৈব প্রেরিত হয়ে পুরাণ কোষের সঙ্গে জুড়ে গেছি, যাকে বলে একদম পরিকল্পনা মাফিক আলোচনা করে একটা মানুষকে একটা কাজের মধ্যে যুক্ত করা, বা অধ্যাপক ভাদুড়ীর নিজস্ব পছন্দের লোকজন ডেকে জড়ো করা, আমার সঙ্গে ঠিক সেটা হয়নি। উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে বসে বলছিলেন যে আমার রিটায়ারমেন্টের পরেও প্রচুর কাজ, তো আমি বলেছিলাম কি কাজ বলুন আমি করব। তো তখন এই কথাটা ওঠে এবং আমি অগাস্টের একটা প্রচন্ড বৃষ্টির দুপুরে সাহিত্য সংসদের তেতালায় ওনার সঙ্গে দেখা করতে যাই। অধ্যাপক ভাদুড়ীর লেখা আমি ছোটবেলা থেকে পড়ছি, যদিও কি বলি আমার ওনার লেখা ভালো লাগতো তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু যাকে বলে বিশাল বড় ভক্ত সেটা না আমি কোনোদিনই কারোর হয়ে উঠতে পারিনি। তো ওনারও আমি মানে ওনার আমি পাঠক ছিলাম, কিন্তু যেটাকে বলে বিশাল ভক্ত সেটা আমি ছিলাম না। বরং ক্লাসের মধ্যেও যখন পুরাণ নিয়ে কোনো কথা উঠতো ওনার সঙ্গে আমার টুকিটাকি তর্কাতর্কি হয়েছে। যাই হোক, তৎসত্ত্বেও উনি আমাকে ডেকেছিলেন এবং সেটা বোধহয় এটা ভেবেই ডেকেছিলেন যে এই লোকটার মোটামুটি পড়াশুনো আছে এবং এই কাজটা হয়তো করতে পারে। বৃষ্টির কথাটা এই জন্য বলছি কারণ 2024 সালের অগাস্টের 1 তারিখে যেদিন পুরাণ কোষের শেষ খণ্ড বেরোচ্ছে সেদিন কলকাতা ভাসিয়ে বৃষ্টি হচ্ছিল। বিশ্বাস করুন, আমি পুরাণ কোষের শেষ খণ্ড হাতে নিয়ে এত এত ইমোশনাল হয়ে পড়েছিলাম যে এইরকমই একটা ভয়ানক বর্ষার দুপুরে আমি এখানে কাজ করতে এসেছিলাম। পুরাণকোষ সেই দিন আমার জীবনের একটা অংশ হয়ে গিয়েছিল এবং তারপর পুরাণ কোষকে আমি যাকে বলে সন্তান স্নেহে বড় করেছি। সেই জন্যই আর কি বৃষ্টির দুপুরের কথাটা আমার আরো মনে পড়লো। তো যাই হোক, সেই বৃষ্টির দুপুরে আমি গেলাম এবং সাহিত্য সংসদের তিনতলায় ছাদের ঘর, সেই ছাদের ঘরে বসে আমরা প্রথম প্রাথমিকভাবে শুনলাম যে এরকম একটা কাজ হবে। এবং তখনও পর্যন্ত প্রফেসর ভাদুড়ীর কাছেও বিষয়টা পরিষ্কার ছিল না যে ঠিক কতটা কাজ করা সম্ভব হবে, মানে মহাভারত হবে না সঙ্গে রামায়ণও দেওয়া হবে, না সঙ্গে বৈদিক সাহিত্য কিছু কিছু দেওয়া যেতে পারে, নাকি এসব কিচ্ছু দেওয়া হবে না, শুধু পুরাণগুলোই দেওয়া হবে। ব্যাপারটা খুব পরিষ্কার ছিল না।
কাজেই প্রথম দিন আমি যখন গেছি তখন আমাকেও উনি খুব যে পরিষ্কার ধারণা দিতে পেরেছেন তা নয়। আমাকে বললেন যে এরকম এনসাইক্লোপিডিয়া হবে, এনসাইক্লোপিডিয়ার মতো করে গল্পগুলো লিখতে হবে, বা এনসাইক্লোপিডিয়ার মতো করে পৌরাণিক চরিত্র বা যে কোনো বিষয়কে প্রেজেন্ট করতে হবে। আমি বললাম ঠিক আছে। আমার মনে আছে একখানা মার্কণ্ডেয় পুরাণ আর একতারা কাগজ, এই নিয়ে আমি বাড়িতে এলাম। কারণ উনি আমাকে বললেন যে এখান থেকে যা মনে হয়, যে কটা যা মনে হয় লিখে নিয়ে আমি যেন পরের দিন যাই। এবং আমি তখন বুঝে গেছি যে আমাকে যদি এই কাজটা করতে হয় তাহলে ওই এক রাতের মধ্যেই কিছু তো একটা দাঁড় করাতে হবে। ফলে সারা বিকেল সন্ধে খুব পরিশ্রম করে রাত্রির অবধি জেগে, আমার মনে আছে পুরাণ কোষে লেখা আমার প্রথম এন্ট্রি ছিল অবীক্ষিত, অবীক্ষিত 1। তো সেই লেখাটা সেদিন তৈরি হয়েছিল। পরে তার সঙ্গে কিছু যোগ বিয়োগ হয়েছিল, কিন্তু মানে মোটামুটি সেই লেখাটা সেদিনই তৈরি হয়েছিল। এবং তার সঙ্গে মানে অবীক্ষিতের সঙ্গে যুক্ত যে দু চারটে চরিত্র, তাদের সম্পর্কেও কিছু কিছু আমি লিখে নিয়ে পরের দিন গেলাম। প্রফেসর ভাদুরী সেগুলো দেখলেন, মুখে কিছু বললেন না, কিন্তু আমি বুঝলাম যে পাশ করে গেছি। এবং তারপরে আমার পুরাণকোষ যাত্রা শুরু হয়ে গেল। অগাস্ট সেপ্টেম্বর মাস পুজোর আগে পর্যন্ত ওই শুরুই হয়েছিল, কিন্তু সুস্পষ্ট কোনো ভাবনা তখনও ছিল না যে এটার জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটা অর্থ বরাদ্দ পাওয়া যাবে। যদিও প্রফেসর ভাদুরী বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের বেশ ঘনিষ্ঠই, তাও বরাদ্দ অর্থ যতক্ষণ না পুরোপুরি বরাদ্দ হয়, যাকে বলে না, না চাইলে বিশ্বাস নেই, সরকারি টাকা বলে কথা, তো আমরাও সেরকমই ভাবছিলাম। যদিও তৎকালীন যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি যথেষ্ট তৎপরতার সঙ্গে এই অর্থটা বরাদ্দ করেছিলেন, আমার বলতে কোনো দ্বিধা নেই।
এবং অর্থটা বরাদ্দ করা হয়েছিল নেতাজি ইনস্টিটিউট ফর এশিয়ান স্টাডিজের মারফত। সেখানকার ডিরেক্টর এবং তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সুরঞ্জন দাস, এই দুটো মানুষ না থাকলে পুরাণ কোষ হতো কিনা খুব সন্দেহ। যাই হোক, এই অর্থ বরাদ্দটা যেদিন পাওয়া গেল সেটা পুজোর সময়, তার আগে পর্যন্ত আমি সত্যি বিনা বেতনেই কাজ করছিলাম। মানে আমি আর প্রফেসর ভাদুরী ওই সাহিত্য সংসদের তেতালার ঘরে বসে নানান রকম এক্সপেরিমেন্ট করছি, নানান রকম ছোট ছোট এন্ট্রি তৈরি হচ্ছে, ছোট বড়, এরকম একটা পরিস্থিতি ছিল। এবং আমার মনে আছে যেদিন আমরা জানতে পারলাম যে এরকম সরকারি অর্থ পাওয়া গেছে, সেদিনই ঠিক হলো যে এবার একটা প্রপার ইন্টারভিউ করে আমাকে পুরাণ কোষে নিয়োগ করা হবে এবং আরো অন্যান্য তিন চারজন লোক তো লাগবেই, কেন তখনও পর্যন্ত আমার ধারণাই ছিল যে এই কাজটা যদি করতে হয় তাহলে বেশ লোকবল লাগবে। মানে লোকবলের অভাবেও যে এই কাজটা হয়ে যাবে এরকম ভাবনা আমার তখন মানে অতি বড় কষ্ট কল্পনাতেও ছিল না। এখনো মাঝে মাঝে ভাবলে আমার অবাক লাগে। কাজেই 2011 সালের পুজোর পর থেকে পুরাণ কোষের বাকি সদস্যদের আনাগোনা এবং পুরো দমে কাজ শুরু হয়। এই গল্পটা আমি আবার পরের দিন বলবো, কারণ এই গল্পটা এখন বলতে শুরু করলে বড় লম্বা হয়ে যাবে। আপনাদের ভালো লাগলে সঙ্গে থাকবেন। আমি একটু একটু করে এই 12.5 বছরের গল্প আপনাদের শোনাবো।